আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মক্কা। এই সেই ঘর, এই ঘরে নবীজি জন্মগ্রহণ করেছিলেন। এই সেই ঘর, এই ঘরে নবীজি জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলায় এই জায়গায় কত না নবীজি খেলাধুলা করতেন। এ এটা হচ্ছে কাবার কাবা। এর পাশে যে যেই ওয়ালটা দেওয়া যাইতেছে এটা হচ্ছে সাফা মারওয়া, আর ওই পাশে হচ্ছে কাবা কাবা। তারপরে এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আবু জাহেলের বাসা ছিল, যেটা এখন বর্তমানে হাজি যত হাজি আছে তাদের প্রস্রাব পায়খানা করার জায়গা সৌদি আরবের সরকারে বানাই দিয়েছে। এটা কিয়ামত পর্যন্ত তার বাসার মধ্যে বাড়ির মধ্যে হাজিরা টয়লেট পায়খানা করব। ঠিক তার পাশেই আমাদের নবীজির বাসা, এই জন্মস্থান, জন্মস্থানের ঘর। তো এখানে ঘরের পাশে কোথায় যেন বই দেয়, কিন্তু আমি সঠিক জানি না। তো দেই চেষ্টা কইরা নবীজির বাসার সাথেই একটা স্টোরের মতো দেয়া যায়, দেই ওই জায়গায় যাইয়া কোনো বই টই দেয়নি। আসলে বই দেয় এটা জানি, অনেকবার আশাও হয়েছে, কিন্তু বই নেওয়ার কোনো চেষ্টা করিনি। তো আজ চেষ্টা করব, দেখব আসলে বই দেয় কি না দেয়। আমি শুনছি ফ্রি বই দেয়। তো এই যে লাইব্রেরি আছে, তো এটা হচ্ছে নবীজির বাড়ি, এখানে জন্মগ্রহণ করেছিলেন এই ঘরে। তো দেখি আসলে এদের মধ্যে কি করে বা কি দেয়। না, এই জায়গায় মূলত এটাও বইয়ের চেয়ে আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যার যারা এই উমরা করা তাওয়াফ অবস্থায় কোনো কিছু হারায় এলায়, মানি ব্যাগ, তারপরে পাসপোর্ট, ভিসা, যা যাবতীয় হারায় এলায়, মোবাইল, এটা এই জায়গায় দেয়, এই জায়গায় জমা থাকে বা এই জায়গায় যারা পায় পুলিশ বা কর্তৃপক্ষ এনে জমা রাখে। তো অবশ্যই আপনারা যদি উমরা করতে এসে কোনো কিছু হারাইলাম তো এই জায়গায় এসে যোগাযোগ করবেন, তাইলে পাইয়া যাবেন আপনার মাল সামান।